গঙ্গাপুর গাঁয়ে বিরজু নামে এক কুখ্যাত ঠগ থাকত। তার ঠগবাজির কিস্সা, গল্প পুরো গাঁয়ে মশহুর ছিল। আই দিন সে কোনো না কোনো গ্রামবাসীকে নিজের চালাকির শিকার বানাত। কখনো ঝুটো, নকল সোনার কড়া বিক্রি করে, তো কখনো নকল জমির কাগজপত্র দেখিয়ে সে লোকেদের মেহনতের, পরিশ্রমের কামাই হাড়প হজম চুরি করে নিত। গাঁয়ের লোকেরা তাকে এত ভয় পেত এবং বিরক্ত হতো যে তাকে দেখলেই লোকে তাদের নিজের ঘরে লুকিয়ে পড়ত, যেন কোনো আঁধি ঝড় আসছে। একদিনের কথা, দুপুরবেলা বিরজু তার ঘরের আঙিনায় খাটিয়ায় শুয়েছিল এবং তার পত্নী বিমলা পাশে বসে চাল পরিষ্কার করছিল। বিরজু নিজের পুরনো জয়ের গল্প শোনাতে শুরু করল। আরে বিমলা, কালই তো দেখো, রামু কুমারকে আমি এমন উল্লু বানালাম যে সে নিজের নতুন গরুর গাড়ি পর্যন্ত আমাকে দিয়ে দিল। সেই লোহার বাসনওয়ালা শেঠ জগন্নাথের কথা মনে আছে? তাদেরকে তো আমি ফুসলি এমন ঠকালাম যে তারা জানতেই পারল না, আর আমার পকেটে তাদের 50 টাকা এসে গেল। বিমলা চাল থেকে একটি কাঁকর বা নুড়ি বের করতে করতে না উঠেই বলল, হ্যাঁ জানি, শুনতে শুনতে তো কান পেকে গেছে এইসব কথা শুনে। কিন্তু শোনো, এসব তো মূর্খদের ঠকানোর কাজ। কখনো কোনো হুঁশিয়ার লোককে ঠকিয়ে দেখিয়েছ? বড়াই তো এমন করছ। বিরজু রেগে গিয়ে বলল, কি বলতে চাইছ? তোমার কি মনে হয় যে আমি শুধু মূর্খদেরই ঠকাতে পারি? তুমি কি আমার ঠকবিদ্যা নিয়ে সন্দেহ করছ? বিমলা তৎক্ষণাৎ জবাব দিল, আর নয় তো কি, এই গাঁয়ে নিরেট মূর্খই তো ভরা আছে যাদের তুমি প্রতিবার ঠকিয়ে মারো। কোনো চতুর আর বুদ্ধিমান ইনসানকে নিজের চালে ফাঁসিয়ে দেখাও, তখন গিয়ে আমি মানব যে তুমি সচ্চা ঠগ। বীরজুর মুখ রাগে তমতমে হয়ে উঠল। সে ঠোঁটে আঘাত করে বলল, আচ্ছা তো এমন কথা, তোমার মনে হয় আমি করতে পারবো না? তো শুনে নাও, এখন আমি এই গ্রামের সবচেয়ে চতুর এবং হুঁশিয়ার লোকটিকে ঠকিয়েই ফিরব। তারপর দেখো তুমি নিজে থেকেই আমার ঠকবিদ্যার সামনে মাথা নোয়াতে বাধ্য হবে।
এই বলে বিরজু নিজের ঘর থেকে বের হল এবং গাঁয়ের গলিগুলোতে চলতে শুরু করল। তার নজর এমন এক শিকারের সন্ধানে ছিল যাকে পুরো গাঁও বুদ্ধিমান মনে করত। এই শুনে লোকেরা তাড়াতাড়ি নিজের দরজা বন্ধ করে নিত। গাঁয়ের সমস্ত গলি ঘোরার পরেও যখন তার কোনো উপযুক্ত শিকার পাওয়া গেল না, তখন সে গাঁয়ের বাইরে বেরিয়ে এলো। সেখানে একটি ছোট নদী বয়ে যেত, যার কিনারায় একটি প্রাচীন শিব মন্দির ছিল। নদীতে সে দেখল যে মন্দিরের পূজারী শ্রীকান্তজি স্নান করছেন। তার কাপড় একটি গাছের নিচে পাতা ছিল। বীরজোর মনে একটি চিন্তা উকি দিল, শ্রীকান্ত পূজারী? হ্যাঁ, পুরো গাঁও একেই সবচেয়ে বুদ্ধিমান এবং চতুর মনে করে। লোকে বলে যে ইনি কখনো কারো চালে ফাঁসবেন না, তার কাছে দান দক্ষিণার ভালোই ধনও জমা আছে। কেননা আজ একেই নিজের নিশানা বানানো যাক।
এখন ইনি স্নান করছেন, কাপড় এখানেই পড়ে আছে, হয়তো এগুলোতে কিছু পয়সাও থাকতে পারে। এই ভেবে বিরজু চুপি চুপি কাপড়ের দিকে এগিয়ে গেল। কিন্তু শ্রীকান্ত পূজারীর নজর ছিল তীক্ষ্ণ। তিনি জল থেকেই ধমক দিয়ে আওয়াজ দিলেন, আরে অ বিরজু, তুমি আমার কাপড়ের কাছে কি করছ? কাপড় নিয়ে পালানোর ইচ্ছা তো নেই? বিরজু চমকে গেল, কিন্তু তাড়াতাড়ি একটি মিথ্যা বা ঝুট কথা সারিয়ে বলল, আরে আরে না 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 পূজারীজি, আমার মনে তো আপনাকে দেখে অপার শ্রদ্ধা জেগে উঠেছে। আমি ভাবলাম যতক্ষণ আপনি স্নান করছেন আমি আপনার পবিত্র বস্ত্রগুলিকে কোলে নিয়ে বসে যাই, পাছে এরপর মাটিতে পড়ে নোংরা হয়ে যায়। শ্রীকান্ত পূজারী হেসে উঠলেন, আচ্ছা বিরজু, যেন আমি তোমাকে জানিই না। তুমি কত বড় ঠগ, এ তো পুরো গাঁও জানে। এবার বের হও এখান থেকে, আমি নিজের বস্ত্রের খেয়াল নিজেই রাখতে পারবো। বিরজু মাথা নিচু করে বলল, যেমন আপনার আজ্ঞে স্বামীজি। সে সেখান থেকে চলে গেল। তো কিন্তু তার মনে সন্দেহ বাসা বাঁধল, পূজারী আমাকে এত সহজে তাড়িয়ে দিলেন, এতে কিছু তো গণ্ডগোল আছে। কেননা আমি এই গাছের পেছনে লুকিয়ে দেখি যে এই পূজারী আসলে করেনটা কি। সে একটি ঘন গাছের পেছনে লুকিয়ে পড়ল।
কিছুক্ষণ পরে শ্রীকান্ত পূজারী নদী থেকে বাইরে এলেন। তার লম্বা জটা বা চুল জলে ভিজে গিয়েছিল। তিনি ১, ২, ৩, 20, 20টি সোনার মুদ্রা মাটিতে ঝলমল করছিল। গাছের পেছন থেকে এই দৃশ্য দেখে বিরজুর চোখ সানাবাড়া বাইরাল। সে মনে মনে ভাবল, তাই এই জন্য ইনি এত চালাক, এই নিজের সমস্ত ধন নিজের জটায় লুকিয়ে রাখেন। কিন্তু শ্রীকান্ত পূজারী সমস্ত মুদ্রা গুণে সন্তুষ্ট হয়ে বললেন, পুরো 20টাই আছে, স্নান করার সময় একটাও হারায়নি। যখন তার জটা শুকিয়ে গেল তখন তিনি আবার জটা বাঁধলেন এবং সমস্ত স্বর্ণ মুদ্রা তার ভেতরে লুকিয়ে নিলেন। তারপর তিনি মন্দিরের দিকে চললেন। বিরজু তখনও গাছের পেছনে দাঁড়িয়ে ভাবছিল, এই শ্রীকান্ত সত্যি সীমাহীন চালাক বেরোল, কিন্তু আমিও কম নই, আমি এই সোনার মুদ্রাগুলি হাসিল করেই ছাড়ব। সে শ্রীকান্তের পেছন পেছন মন্দির পৌঁছল। পূজারী পেছনে ফিরে দেখে অবাক হলেন, আরে আরে বিরজু, তুমি তো আমার পেছন পেছনই চলে আসছ, এখন আর কি চাই? বিরজু হাত জোড় করে বলল, পূজারীজি, আজ আপনার দর্শন করে আমার মনে একটি দিব্য প্রেরণা জেগেছে। আমি ঠিক করে নিয়েছি যে আজ থেকে আমি এই ঠকবাজির ধান্দা বা পেশা ছেড়ে দেব এবং এই শুভ উপলক্ষে আমি চাই যে আপনি আমার বাড়ি এসে সত্যনারায়ণ ভগবানের কথা করান। শ্রীকান্ত পূজারী মনে মনে সতর্ক হয়ে গেলেন, এই বিরজু হঠাৎ এত সাধু বা সৎ কি করে হয়ে গেল? মনে হয় কোনো নতুন চাল চলছে, কিন্তু আমি এর চালে ফাঁসতে যাব না। তিনি বললেন, আরে বিরজু, তুমি ঠকবাজি ছেড়ে দিয়েছ, এই শুনে আমি খুব প্রসন্ন হলাম। কিন্তু দুর্ভাগ্যবশত আমি আজই সংকল্প নিয়েছি যে আগামী এক মাস পর্যন্ত নদীর কিনারাই যজ্ঞ করব, তাই আমি অন্য কোথাও যেতে পারবো না, তোমাকে ক্ষমা করতে হবে।
বিরজুও হার মানল না। সে সঙ্গে সঙ্গে বলল, কোনো কথা নেই পূজারীজি, আপনার যোগ্য যেন অবশ্যই পূরণ হয়। আমি এক মাস পর আবার আপনাকে নেমন্তন্ন দেব। এই বলে সে সেখান থেকে চলে গেল। বাড়ি পৌঁছল তো বিমলা তার খালি হাত দেখে মজা করল, কি হলো ঠগরাজ, কোনো চতুর ব্যক্তি তোমার জালে ফাঁসেনি? মনে হয় আজ তোমার বিদ্যে কাজ দেয়নি। বিরজু গর্বের সঙ্গে বলল, এমন কথা নয় বিমলা, কোনো বুদ্ধিমানকে ঠকানো সহজ নয়। এর জন্য ধৈর্য এবং সময় চাই। আমাকে এক মাসের সময় দাও, এক মাস পর আমি তোমাকে দেখাব। পরের দিন থেকে বিরজু এক নতুন যোজনা তৈরি করল। সে সকাল সকাল স্নান করে ফলের ঝুড়ি নিয়ে শ্রীকান্ত পূজারীর কাছে পৌঁছে যেত। সে খুব আদরের সঙ্গে বলতো, পূজারীজি, আপনার দর্শনে দিন শুভ হয়, এই নিন ভগবানের। প্রথম প্রথম তো শ্রীকান্তের সন্দেহ হতো, কিন্তু ধীরে ধীরে বিরজু এই ভক্তি তার মনের সংকোচ দূর করে দিল। তিনি ভাবতে লাগলেন, হয়তো এ সত্যিই শুধরে গেছে। বিরজু রোজ কিছু না কিছু উপহার নিয়ে আসত, মিষ্টি প্যাড়া, টাটকা ফুল, মেওয়া। এইভাবে পুরো এক মাস কেটে গেল।
মাস পুরো হতেই বিরজু আবার মন্দিরে পৌঁছল। পূজারীজি, এক মাস কেটে গেছে, এবার তো আপনাকে আমার বাড়ি সত্যনারায়ণের কথার জন্য যেতেই হবে। শ্রীকান্ত পূজারী ভাবলেন, সত্যি এই এক মাসে এর স্বভাব একেবারে বদলে গেছে, এখন একে মানা করার কোনো কারণ নেই। তিনি বললেন, আচ্ছা বিরজু, আমি তোমার সঙ্গে যাব, কিন্তু দেখছ আমি মোটা হয়ে গেছি, হেঁটে যেতে কষ্ট হবে। তুমি যাও এবং গরুর গাড়ি নিয়ে এসো। বিরজু সঙ্গে সঙ্গে নিজের বাড়ি এলো এবং বিমলাকে বলল, বিমলা, তৈরি হয়ে যাও, আমি এখন গরুর গাড়ি নিয়ে শ্রীকান্ত পূজারীকে আনতে যাচ্ছি। আজ তোমাকে চোখে দেখতে হবে যে কিভাবে আমি এই গাঁয়ের সবচেয়ে চতুর লোকটিকে ঠকাই। বিমলা চিন্তিত স্বরে বলল, সাবধানী হয়ে কাজ নিও স্বামী, এই পূজারীকে খুব চালাক মনে হয়। বিরজু গরুর গাড়ি নিয়ে মন্দির পৌঁছল এবং শ্রীকান্ত পূজারীকে নিজের বাড়ি নিয়ে এলো। বাড়ি পৌঁছে বিরজু বলল, পূজারীজি, আপনি ঘরে ভেতরে গিয়ে পূজার প্রস্তুতি করুন, আমি গাঁয়ের লোকেদের নিমন্ত্রণ দিয়ে আসি। কি? বিরজু ঠকের ঘরে কথা? এই কেমন চমৎকার! বিরজু সবার সন্দেহ বুঝতে পারল এবং বলল, হ্যাঁ ভাই বোনেরা, আমি ঠকবাজির ধন্দা ছেড়ে দিয়েছি এবং এই শুভ উপলক্ষে আমি সত্যনারায়ণের কথা করানোর নিশ্চয় করেছি। দয়া করে আপনারা সবাই আসুন। একটু পরেই বিরজুর ঘরের আঙ্গিনা গ্রামবাসীদের ভিড়ে ভরে গেল। শ্রীকান্ত পূজারী খুব ভক্তিভরে সত্যনারায়ণের কথা শোনালেন। কথা সমাপ্ত হতেই বিরজু বলল, পূজারীজি, আপনি এখানেই বিশ্রাম করুন, আমি ভেতরে গিয়ে আপনার সোনার সিক্কে, আমার সমস্ত 20টি সোনার সিক্কে চুরি হয়ে গেছে। সবাই স্তব্ধ হয়ে গেল। গাঁয়ের সরপঞ্চজি এগিয়ে এলেন এবং বললেন, বিরজু, শান্ত হও, বলো কি হয়েছে, কখন এবং কিভাবে চুরি হলো? বিরজু কাঁদতে কাঁদতে বলল, সরপঞ্চজি, কাল সন্ধ্যায় আমি ওই সিক্কেগুলো গুনে সিন্ধুকে রেখেছিলাম। এরপর আজ সকাল থেকে কেবল শ্রীকান্ত পূজারী আমার ঘরের ভেতরে ছিলেন। যখন আমি নিমন্ত্রণ দিতে গিয়েছিলাম তখন তিনি আর আমার পত্নী বিমলা ঘরেই ছিল। বিমলা তো আমারই, সে চুরি করবে না।
তখন সরপঞ্চজি গম্ভীর হয়ে বললেন, বিরজু, তোমার কি বলার উদ্দেশ্য যে পূজারীজির ওপর সন্দেহ আছে? কিন্তু প্রমাণ ছাড়া কারো ওপর অভিযোগ করা ঠিক নয়। বিরজু তৎক্ষণাৎ বলল, আমি চাই যে শ্রীকান্ত পূজারীর তল্লাশি নেওয়া হোক। এই শুনে শ্রীকান্ত পূজারী ক্রোধে ভরে উঠলেন, কি বিরজু, তুমি আমার তল্লাশি নেবে? আমি একজন ব্রাহ্মণ, আমি চুরি কিভাবে করতে পারি? যদি তুমি আমার অপমান করো তো আমি তোমাকে শ্রাপ দিয়ে দেব। বিরজু সাহস না হারিয়ে বলল, শ্রাপ পরে দেবেন পূজারীজি, আগে তল্লাশি তো নিয়ে নিন। সরপঞ্চজি হস্তক্ষেপ করে বললেন, শ্রীকান্তজি, যদি আপনি চুরি না করে থাকেন তবে তল্লাশি দিতে কোনো ক্ষতি নেই, এতে আপনার নির্দোষ হওয়া প্রমাণিত হয়ে যাবে। শ্রীকান্ত পূজারীর কাছে আর কোনো উপায় ছিল না, তিনি তল্লাশি দেওয়ার অনুমতি দিয়ে দিলেন। সরপঞ্চজি তার কাপড় এবং থলির তল্লাশি নিলেন, কিন্তু কিছুই পেলেন না। তখনই বিরজু বলল, সরপঞ্চজি, তার জাঁটাতেও দেখে নিন, হতে পারে সেখানে লুকানো আছে। এই শুনে শ্রীকান্ত পূজারীর মুখের রং উড়ে গেল। তাকে বাধ্য হয়ে তার জাঁটা খুলতে হলো এবং যেই না জাঁটা খুলল, ঝকঝকে 20টি সোনার সিক্কে ঠন ঠন আওয়াজ করতে করতে মাটিতে ছড়িয়ে পড়ল। আঙ্গিনায় উপস্থিত সবাই হতবাক হয়ে গেল। সরপঞ্চজি রাগে বললেন, শ্রীকান্তজি, এ কি? আপনি তো ভগবানের ভক্ত, আপনিই চুরি করবেন? এ ঘোর কলিযুগ। বিরজু, তুই আজ আমার যে অপমান করেছিস আমি তা কখনো ভুলব না, তোকে এর ফল ভোগ করতে হবে। বিরজু খোঁচা দিয়ে বলল, যান পূজারীজি, এক তো চুরি ওপরেন্তু সিনাজড়ি, মানে ধৃষ্টতা। এবার যান এবং আমাকে আমার সিক্কেগুলো তুলে নিতে দিন। শ্রীকান্ত পূজারী অপমানিত এবং ক্রুদ্ধ হয়ে সেখান থেকে চলে গেলেন। যখন সব গ্রামবাসীও চলে গেল, তখন বিমলা খুশি হয়ে বিরজুকে বলল, স্বামী, আজ আমি মানলাম তুমি সত্যি ঠগরাজ, তুমি সবচেয়ে চতুর লোকটিকে ঠকিয়ে দেখালে। বিরজু গর্বের সঙ্গে বলল, চিন্তা করো না বিমলা, যদি সে কিছু করে তো আমি দ্বিতীয়বারও তাকে মাত দিয়ে দেব। শ্রীকান্ত পূজারীর প্রতিশোধের আগুনে জ্বলার কিছুদিন পরের কথা। বীরজু এবং বিমলা নিজেদের ঘরে বসেছিল যে হঠাৎ প্রতিবেশীর বাড়ি থেকে কান্না চিৎকারের আওয়াজ এলো। এই আওয়াজ তাদের প্রতিবেশী এক বৃদ্ধ হাকিম চাচার বাড়ি থেকে আসছিল। বীরজু বিমলাকে বলল, মনে হয় হাকিম চাচার এখানে কোনো বড় বিপদ এসেছে, গিয়ে দেখি। দুজন যখন হাকিমের বাড়িতে পৌঁছল, তখন সেখানকার দৃশ্য খুবই দুঃখজনক ছিল। হাকিমের দেহান্ত হয়েছিল। তার পত্নী ফাতেমা এবং দুই ছেলে হাউমাউ করে কাঁদছিল। দেখতে দেখতে হাকিমের আত্মীয় স্বজনরা একজোট হলেন এবং তারা মিলে তার অন্তিম সংস্কার করলেন।
সন্ধ্যায় যখন বিরজু ঘরে ফিরল, তখন তার মস্তিষ্কে এক নতুন এবং সাহসিক পরিকল্পনার জন্ম হল। সে বিমলাকে বলল, বিমলা, আমার মাথায় এক কৌশল এসেছে। এতে শুধু আমরা শ্রীকান্ত পূজারী থেকে মুক্তিই পাব না, বরং তার কাছ থেকে আরও ধন ঠকব।
বিমলা অবাক হল, কিন্তু এটা কিভাবে হবে? বিরজু তার যোজনা বোঝাল। রাতের অন্ধকারের সুযোগ নিয়ে সে একটি কোদাল নিয়ে কবরস্থানের দিকে বেরিয়ে গেল। সে হাকিম চাচার তাজা কবর খুঁড়ল এবং তার সব মানে মৃতদেহ বাইরে বের করে একটি চাদরে মুড়ে ঘরে নিয়ে এলো। বিমলাকে সে বলল, শোনো, এবার তুমি জোরে জোরে কাঁদতে শুরু করো। যখন প্রতিবেশীরা আসবে তখন বলবে যে আমার মৃত্যু হয়েছে, কিন্তু মনে রেখো, কাউকে যেন চাদর সরিয়ে মুখ দেখতে দিও না। বিমলা সেভাবেই করল। তার করুণ কান্নার আওয়াজ শুনে পাড়ার মহিলারা এবং তারপর গাঁয়ের লোক একজোট হল। সবাই জিজ্ঞেস করল, বিমলা, এ কি হল? বিমলা কাঁদতে কাঁদতে বলল, আরে বোন, আমার সুহাগ চলে গেল। আমরা বিরজুর অন্তিম সংস্কার করাই। বিমলা সঙ্গে সঙ্গে বলল, না না, আমার স্বামীর শেষ ইচ্ছা ছিল যে কেউ যেন তার মুখ না দেখে, দয়া করেই চাদরটি তুলবেন না। লোকেরা মরার ব্যক্তির ইচ্ছার সম্মান করল এবং সেই চাদরে মোড়া হাকিমের সবকেই বিরজু মনে করে শ্মশানে নিয়ে গেল এবং তার অন্তিম সংস্কার করে দিল। এদিকে যখন এই খবর শ্রীকান্ত পূজারীর কানে পড়ল, তখন তিনি খুব খুশি হলেন। তিনি মনে মনে বললেন, সাধুবাদ হে ভগবান, তুমি এই দুষ্ট ঠকের শেষ করে দিলে। আমি তো ভাবছিলামই যে এর থেকে প্রতিশোধ কিভাবে নেব, আর এ নিজেই মরে গেল। এবার আমার মনের প্রতিশোধ শান্ত হল। কিন্তু বীরজু তো জীবিত ছিল এবং নিজের ঘরেই লুকিয়েছিল। সে বিমলাকে জিজ্ঞেস করল, বিমলা, কি সবাই বিশ্বাস করেছে যে আমি মরে গেছি? বিমলা বলল, হ্যাঁ, সব কিছু ঠিক পরিকল্পনা অনুযায়ী হয়েছে। সবাই হাকিম চাচার সবকেই তুমি মনে করে পুড়িয়ে দিয়েছে। বিরজু হাসল, এবার দেখো বিমলা, পরের এবং অন্তিম পর্যায় শুরু হচ্ছে। পরের রাতে বিরজু চুপচাপ মন্দিরে পৌঁছল। শ্রীকান্ত পূজারী গভীর ঘুমেছিলেন। বিরজু তার কানে আওয়াজ দিল, পূজারীজি, উঠুন। পূজারী শ্রীকান্তের চোখ খুলল তো তিনি বিরজুকে নিজের সামনে দেখলেন। তিনি ভয়ে চিৎকার করতেই যাচ্ছিলেন যে বিরজু বলল, ভয় পাবেন না পূজারীজি, আমি বিরজু। কিন্তু তুমি তো মরে গিয়েছিলে, তুমি এখানে কিভাবে? তুমি না তোমার আত্মা? পূজারীর হৃৎপিণ্ড জোরে জোরে ধড়ক করছিল। বিরজু শান্ত স্বরে বলল, পূজারীজি, আমি মরেছিলাম তো, কিন্তু ধর্মরাজ আমাকে স্বর্গের ভ্রমণ করিয়ে ফেরত পাঠিয়ে দিয়েছেন। স্বর্গে তো এত মজা যে বলা যায় না। শুধু আপনার কথা মনে পড়ল, ভাবলাম গিয়ে দেখা করে আসি। পূজারী তখনও সন্দেহে ছিলেন, মরার লোক তো ফিরে আসে না। বিরজু, সত্যি বলছ? পূজারীজি দেখুন, আমার কাছে স্বর্গের ভ্রমণপত্রও আছে, বলে বিরজু একটি সাদা কাগজের টুকরো দেখাল। শ্রীকান্ত তাকে উল্টে পাল্টে দেখলেন। এটা তো একেবারে সাদা কাগজ, এতে তো কিছুই লেখা নেই। বিরজু হাসল, পূজারীজি, এটা স্বর্গের পত্র, এর লেখা সাধারণ চোখে দেখা যায় না। একটু এটাকে প্রদীপের শিখার উপর রেখে দেখুন। যেই না শ্রীকান্ত কাগজকে প্রদীপের শিখার ওপর রাখলেন, গরমের প্রভাবে কাগজের ওপর একটি লুকানো লেখা ফুটে উঠল।
বিরজু আগে থেকেই লেবুর রস দিয়ে লেখা তৈরি করে রেখেছিল। এই দেখে পূজারীর সন্দেহ দূর হয়ে গেল।
তিনি বিস্ময় নিয়ে বললেন, সত্যি এতে লেখা আছে স্বর্গের ভ্রমণপত্র। তো বীরজু, তুমি সত্যি বলছো? এবার তো বিশ্বাস হলো, তাই না? বিরজু বলল, স্বর্গ তো অদ্ভুত পূজারীজি, চারদিকে সুগন্ধি ফুল, অপ্সরাদের মধুর গান। আমাকেও স্বর্গের যাত্রা করিয়ে দাও, আমিও তো একবার স্বর্গের আনন্দ ভোগ করতে চাই। বিরজু গম্ভীর ভঙ্গি করল, পূজারীজি, এটা এত সহজ নয়। স্বর্গে যাওয়ার জন্য ধর্মরাজকে ঘুষ দিতে হয়। যেমন পৃথিবীতে চলে, তেমনই স্বর্গেও চলে। কত ঘুষ লাগবে? পূজারী উৎসুক হয়ে জিজ্ঞেস করলেন। পুরো 100 সোনার মুদ্রা, বিরজু দৃঢ়তার সঙ্গে বলল। শ্রীকান্ত কিছুক্ষণ ভাবলেন। 100 সোনার মুদ্রা অনেক ছিল, কিন্তু স্বর্গের আনন্দ তার কাছে তার চেয়েও বেশি ছিল। তিনি বললেন, ঠিক আছে বিরজু, আমি তোমাকে 100 স্বর্ণমুদ্রা দেব। বিরজু, তুমি তো মরে গিয়েছিলে। এখানে আসা পথযাত্রীদের আমি মন্দিরের ধর্মশালায় থাকতে দিই এবং তারপর রাতে তাদের মৃত্যুর ঘাটে নামিয়ে দিয়ে তাদের সমস্ত ধন নিয়ে নিই। বিরজুর মনে এই পাপীর হিংস্রতা শুনে ঘৃণায় ভরে গেল। কিন্তু সে পূজারী উৎসুক হয়ে জিজ্ঞেস করলেন। বিরজু বাইরে একটি ঝোপের দিকে ইশারা করে বলল, ওই দেখছ না, ওই ঝোপের পেছনে আমার স্বর্গের বিমান দাঁড়িয়ে আছে। তোমাকে ওটাতেই চড়ে যেতে হবে। কিন্তু আমাকে তো কোনো বিমান দেখা যাচ্ছে না। বিমান থেকে গাধার মতো আওয়াজ আসবে, এটা সাধারণ কথা। শ্রীকান্ত পুরোপুরি বিরজুর জালে ফেসে গিয়েছিল। বিরজু তার চোখে মোটা পট্টি বেঁধে দিল এবং তাকে একটি গাধার উপর বসিয়ে দিল, যা সে আগেই সেখানে বেঁধে রেখেছিল। গাধার লেজে সে একটি পত্রও বেঁধে দিল। পূজারীজি, বিরজু বলল, এই বিমান তোমাকে সোজা স্বর্গের দরজায় নামিয়ে দেবে। সেখানে পৌঁছে জোরে চিৎকার করবে, হে ধর্মরাজ, আমাকে স্বর্গে নিয়ে চলো। এই বলে বিরজু গাধাকে একটা চড় মারল। গাধা ঘ্যাঁচো ঘ্যাঁচো আওয়াজ করতে করতে জোরে দৌড়াতে লাগল। গাধার এই আওয়াজকেই শ্রীকান্ত স্বর্গের বিমানের আওয়াজ মনে করল। গাধা সোজা দৌড়াতে দৌড়াতে গাঁয়ের ধোবি ধর্মরাজের ঘরের সামনে গিয়ে থামল। শ্রীকান্ত বুঝল যে স্বর্গ এসে গেছে। সে জোরে আওয়াজ দিল, ও ধর্মরাজ, আমাকে স্বর্গে নিয়ে চলো। ধর্মরাজ ধোবি এবং তার পরিবারের ঘুম ভেঙে গেল। ধোবি বাইরে এলো তো দেখে অবাক হয়ে গেল যে তার নিজের গাধার ওপর পূজারী শ্রীকান্ত বসে আছে, চোখে পট্টি বাঁধা। পূজারীজি, আপনি আমার গাধার উপর কেন বসে আছেন? ধোবি রেগে চিৎকার করল।
তার আওয়াজ শুনে প্রতিবেশীর লোকজনও একজোট হল। কারণ নজর গাধার লেজে বাঁধা পত্রটির উপর পড়ল। সেটা পড়ে শোনানো হল, আমার প্রিয় গাঁওবাসী, আমি বিরজু। এই পত্রটি পেলেই আপনারা জানতে পারবেন যে এই পূজারী শ্রীকান্ত এক হত্যাকারী এবং লুটেরা। এ অনেক মাসুম পথযাত্রীর হত্যা করে তাদের ধন লুট করেছে। আমি এর অর্জিত করা ধন নিয়ে যাচ্ছি। দয়া করে এই পাপীকে কঠোর থেকে কঠোর শাস্তি দিন। পত্রটি পড়তেই লোকেদের রাগ ফেটে পড়ল। তারা শ্রীকান্তকে পিটুনি দিল এবং তারপর তাকে বেঁধে সৈনিকদের হাতে তুলে দিল। সৈনিকরা তাকে কারাগারে ভরে দিল, যেখানে তার অপরাধের সাজা পাওয়ার কথা ছিল। এদিকে বিরজু এবং বিমলা 100 স্বর্ণমুদ্রা নিয়ে গাঁও থেকে দূরে কোনো অন্য শহরে গিয়ে বসবাস শুরু করল। সেখানে তারা একটি ছোট ব্যবসা শুরু করল এবং এবার ইমানদারির সঙ্গে নিজেদের জীবন যাপন করতে লাগল। বিরজু সত্যিই ঠকবাজি ছেড়ে দিল, কারণ সে অনুভব করেছিল যে ইমানদারির রোজগারেই সত্যি সুখ নিহিত।